আজকের এই ভিডিওতে আপনারা কয়েকটা বেশ ভালো তথ্য পেয়ে যাবেন। বর্ষাকাল আসতে চলেছে, বিভিন্ন জায়গায় সাপের উপদ্রব অত্যন্ত বেশি, তাই কার্বলিক অ্যাসিড ছাড়াও বাড়িতে বিভিন্ন রকমভাবে সাপ তাড়ানোর একটা ঘরোয়া যে ব্যাপারগুলো থাকে সেগুলো কিন্তু আজকে আমার এই ভিডিওর আলোচ্য বিষয়। যদি বাড়িতে আপনার বাড়ির আশেপাশে খোলা অবস্থায় বাড়িটা থাকে, অর্থাৎ বাড়ির চারিপাশে তেমন কোনো বাউন্ডারি নেই, তো সেই রকম অবস্থায় বাড়িতে সাপ ঢুকে পড়ার একটা কিন্তু বড় ভয়ঙ্কর অবস্থা থাকতে পারে বা সম্ভাবনা থাকতে পারে। তো এই ক্ষেত্রে কি করবেন? দেখুন, বাজারে লাল সাবান কিনতে পাওয়া যায়, ঠিক আছে, সেই লাল সাবানে কিন্তু কার্বলিক অ্যাসিড থাকে। তো এই লাল সাবানকে গোটা কয়েক টুকরো করে বিভিন্ন জায়গায় ছড়িয়ে রাখুন বাড়ির সীমানার চারপাশে, তাহলে পরে দেখবেন তার সেই গন্ধে কিন্তু সেখানে সাপ প্রবেশ করছে না। এরপরে যে কাজটা করতে পারেন সেটা হচ্ছে, বাড়িতে সাপের উপদ্রব থেকে বাঁচতে গেলে আপনার কিন্তু কিছু কিছু ছোট ছোট পাত্রে কেরোসিন তেল বাড়ির চারিপাশে রেখে দিতে পারেন। কেরোসিনের তীব্র গন্ধে কিন্তু সাপ আশেপাশে আসতে চায় না। তো সেই ক্ষেত্রে একটু ঘন ঘন করে আপনাকে কিন্তু কেরোসিনের এই পাত্রগুলোকে প্লেস করতে হবে। তৃতীয় যে পদ্ধতি সেটা হচ্ছে রসুন এবং পেঁয়াজ, এই দুটোর গন্ধই কিন্তু সাপ একেবারেই সহ্য করতে পারে না। তাই এই দুটোকে আপনারা কিন্তু আলাদা আলাদা পাত্রে নিয়ে বাড়ির চারপাশে রাখতে পারেন এবং যেখানে রসুন রাখবেন ঠিক তার পাশেই পেঁয়াজের একটা পাত্র আপনাকে রাখতে হবে। তো এই দুটোর উগ্র গন্ধে সেই এলাকায় কিন্তু সাপ থাকে না। এছাড়া আরেকটি জিনিস করতে পারেন, আপনারা রসুনের সঙ্গে কিন্তু কি বলে এটাকে, সর্ষের তেলকে একত্রিতভাবে মিক্স করে নিতে পারেন। এটাও কিন্তু তীব্র গন্ধ ছড়ায়, আর এই গন্ধেতেও কিন্তু সাপ আপনার বাড়ির ত্রিসীমানায় আসবে না। সালফারের গুঁড়ো বাজার থেকে কিনে আনতে পারেন। এই সালফারের গুঁড়োকে আপনারা বাড়ির চারপাশে ছড়িয়ে রাখতে পারেন, আর এটা অনেকক্ষণ স্টেও করবে। যদিও বা এখানে রসুন এবং পেঁয়াজের যে আমি আপনাদেরকে বললাম, প্রয়োগ বললাম, তো সেই প্রয়োগ কিন্তু খুব বেশি লং লাস্টিং করে না, অর্থাৎ 1 থেকে 2 ঘন্টাই কাজ করে, তারপর আস্তে আস্তে আবার এটা নিস্তেজ হতে থাকে। তো সেই ক্ষেত্রে আপনাকে বারে বারে এই প্রয়োগটা করতে হতে পারে। তবে এই জায়গায় আপনি কিন্তু সালফারের ব্যবহার করতে পারেন। রসুনের মধ্যে, পেঁয়াজের মধ্যেও সেই সালফারের কারণে এই ব্যাপারটা ঘটে। তবে এখানে সালফারের গুঁড়োও কিন্তু আপনি বাজার থেকে নিয়ে আসতে পারেন। সালফারের গুঁড়োতে সাপ কিন্তু অত্যন্ত ভয়ভীত হয়ে ওঠে, কারণ এই সালফারের গুঁড়ো যখনই সাপের চামড়ায় লাগে, অর্থাৎ স্কিনে লাগে, সাপ কিন্তু প্রচণ্ড যন্ত্রণা অনুভব করে, তাই সেই এলাকাতে সে আসেই না। এছাড়া আপনারা যেটা করতে পারেন সাপকে তাড়ানোর জন্য সবচেয়ে যে আরেকটা ভালো উপায় রয়েছে সেটা হচ্ছে আপনারা কিন্তু বাড়ির চারপাশে বিভিন্ন জায়গায় অ্যামোনিয়া যুক্ত কোনো রকম জিনিস রাখতে পারেন, যেমন অ্যামোনিয়াম ফসফেট সার হয়ে যায় এগুলো, তো যেগুলোতে অ্যামোনিয়ার তীব্র গন্ধ থাকে আর কি, সেই ধরনের অ্যামোনিয়া যুক্ত পদার্থগুলো আপনারা বাড়ির চারপাশে কিন্তু প্লেস করতে পারেন, যেখানে আপনার সাপ আসার সম্ভাবনা থাকতে পারে সেই এলাকায়। তাহলে এই কয়েকটা জিনিসকে মাথায় রেখে চলবেন, দেখবেন যে কার্বলিক অ্যাসিড ছাড়াও কিন্তু বাড়িতে আপনারা সাপ মানে সাপ থেকে বা নিজের পরিবারকে প্রতিহত করতে পারছেন, প্রতিরক্ষা করতে পারছেন, ঠিক আছে। এছাড়া আপনারা আরেকটা জিনিস লক্ষ্য করতে পারেন যে আপনারা যেখানে প্রস্রাব বেশি করেন, যে এলাকাটায় যে জায়গাটাতে প্রস্রাব করেন প্রত্যেকে, তো সেখানে কোথাও না কোথাও সালফার জমা হয়, সেখানে কোথাও না কোথাও অ্যামোনিয়া জমা হয়, নাইট্রোজেন জমা হয়, আমাদের প্রস্রাবের সঙ্গে সেগুলো বেরিয়ে আসে। আর এই প্রস্রাবের তীব্র গন্ধের জন্য কিন্তু সেই এলাকায় দেখবেন সাপ কখনো থাকে না। তাই এটাও একটা ভালো আপনাদের মানে বোঝার জন্য আমি বললাম যে অ্যামোনিয়া এখানে কতটা ভালো কাজ করে সাপকে দূরে রাখার জন্য। তো খুব তাড়াতাড়ি একটি নতুন ভিডিওতে দেখা হবে বন্ধুরা। এই পদ্ধতিগুলো, এই প্রয়োগগুলো অবশ্যই করে দেখবেন এবং যদি পারেন একটু বেশি পরিমাণে শেয়ার করে দেবেন, কারণ গ্রামে গঞ্জে বহু মানুষের হয়তো তথ্যগুলো জানা নেই। যা সাপকে দেখেই হয়তো অনেকে ভয় পেয়ে যান, লাঠি দিয়ে মারতে চলে যান, বা অনেক হিন্দু আছেন যারা সাপকে দেবতা হিসাবে বা দেবী হিসাবে পুজো করে থাকেন, তো সেই ক্ষেত্রে সাপকে তারা মারতে চান না। আসলে মারার প্রয়োজনও নেই, কারণ সাপ আপনাকে যদি কোনো ক্ষতি না করে তাহলে আপনিও বা তাকে ক্ষতি করতে যাবেন কেন? তো সাপ তখনই ক্ষতি করবে যখন সে আপনার বাড়ির ত্রিসীমানায় ঢুকে নিজেকে বাঁচানোর তাগিদ অনুভব করবে, একটা অন্য জোনে ঢুকে গিয়ে সে যখন নিজেকে বিপদগ্রস্ত অনুভব করবে তখনই সে নিজেকে বাঁচানোর জন্য আরো বেশি আক্রমণাত্মক হয়ে উঠবে, আর তখনই সে কোনো না কোনো একটা দুর্ঘটনা ঘটিয়ে বসে। তো তার চেয়ে ভালো হলো যে সাপকে নিরাপদে থাকতে দিন, আপনিও নিরাপদে থাকুন, ব্যাস। বাড়িটাকে চারিদিকে বাউন্ড করে দিন, বেঁধে দিন, ব্যাস আর কি। তো খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই ভিডিওটা বেশি পরিমাণে শেয়ার।